বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ব্যাংকিং সকল নিত্য নতুন আপডেট পেতে। সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। সোনালী ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। সোনালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সোনালী ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় গিয়ে খুলতে পারবেন। সোনালী ব্যাংক এফডিআরে আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও প্রদান করে থাকে। মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। প্রযোজ্য ক্ষেত্রে গ্রাহক মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনেও মুনাফা পেয়ে থাকে। সোনালী ব্যাংক 3 মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 8.25%। 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.50%। 1 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.75%। 2 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় 8.75%। অর্থাৎ সোনালী ব্যাংক সর্বনিম্ন 8.25% ইন্টারেস্ট থেকে সর্বোচ্চ 8.75% ইন্টারেস্ট দিচ্ছে। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পর আপনার প্রাপ্ত ইন্টারেস্ট বা মুনাফা থেকে অবশ্যই ট্যাক্স কর্তন হবে। ভিডিওটিতে লাইক দিন। সোনালী ব্যাংক 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8,750 টাকা। 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে সোনালী ব্যাংক মাসিক দিচ্ছে 729 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে 656 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে 619 টাকা। সোনালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন জেনে নিই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।